হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় Sikkha Nibir চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি অর্থাৎ বিএ বিএসসি বিকম কোর্সের ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিতে চাও তোমাদের জন্য। তো বন্ধুরা, তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়াটি শুরু হয়েছিল আঠাশ ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ জুন মাসের আঠাশ তারিখ সকাল দশটা থেকে এবং ডেটটি এক্সটেন্ড হয়ে হয়েছিল দশ আট দু হাজার চব্বিশ অর্থাৎ আগস্ট মাসের দশ তারিখ অবধি। তো বন্ধুরা, তোমরা অনেকেই এই অ্যাডমিশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারোনি, তাই NSOU তোমাদের অ্যাডমিশন ডেট এক্সটেন্ড করেছে এবং তোমরা আবার অ্যাডমিশন নিতে পারবে চোদ্দো আট দু হাজার চব্বিশ অর্থাৎ আগস্ট মাসের চোদ্দো তারিখ সকাল দশটা থেকে এবং ছাব্বিশ আট দু হাজার চব্বিশ অর্থাৎ আগস্ট মাসের ছাব্বিশ তারিখ সন্ধ্যে ছটা পর্যন্ত এবং ডকুমেন্টস আপলোড করতে পারবে চোদ্দো আট দু হাজার চব্বিশ অর্থাৎ আগস্ট মাসের চোদ্দো তারিখ সকাল দশটা থেকে আঠাশ আট দু হাজার চব্বিশ অর্থাৎ আগস্ট মাসের আঠাশ তারিখ সন্ধ্যে ছটা পর্যন্ত। এবং তোমরা অনলাইনেই ফিসটা সাবমিট করতে পারবে আর সেটা পারবে চোদ্দো আট দু হাজার চব্বিশ অর্থাৎ আগস্ট মাসের চোদ্দো তারিখ সকাল দশটা থেকে তিরিশ আট দু হাজার চব্বিশ অর্থাৎ আগস্ট মাসের তিরিশ তারিখ বিকেল চারটে পর্যন্ত। আর বন্ধুরা, তোমাদের যারা সায়েন্স গ্রুপে অ্যাডমিশান নিতে চাও তোমাদের ডেট এক্সটেন্ড হয়নি। তোমরা যারা আর্টস এবং কমার্স গ্রুপে অ্যাডমিশান নিতে চাও তোমাদের ডেটটি এক্সটেন্ড হয়েছে। এবং যারা বি এবং বিকম কোর্সে ভর্তি হতে চাও অর্থাৎ Bengali, English, history, pol science, public administration, sociology, economics, education এবং কমার্স এই সাবজেক্টগুলোতে তোমাদের কোর্স ফি পড়বে টোটাল চার হাজার পঞ্চাশ টাকা। আর বন্ধুরা, কোন কোন সাবজেক্টে কত নাম্বার থাকলে তোমরা এই অ্যাডমিশন প্রক্রিয়াটি নিতে পারবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের Sikkha Nibir চ্যানেলে দেওয়া আছে এবং সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। এবং অ্যাডমিশন প্রক্রিয়ার পুরো প্রসেসের ভিডিও আমাদের Sikkha Nibir চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্কও আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা অবশ্যই লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নিতে পারো। আর ইউজি অ্যাডমিশন হওয়ার পর তোমাদের কি কি করণীয় সেই বিষয়েও ডিটেলস ভিডিও আমাদের Sikkha Nibir চ্যানেলে দেওয়া আছে এবং সেই ভিডিওর লিঙ্কও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা চাইলে অবশ্যই ভিডিওটি দেখে নিতে পারো। আর বন্ধুরা, ইউজি কোর্সের সমস্ত আপডেট পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। Sikkha Nibir সেন্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা লিঙ্কে ক্লিক করলেই Sikkha Nibir এর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে। আর এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমরা তোমাদের সমস্ত কমেন্টের যথাযথ উত্তর দিয়ে দেবো। নমস্কার।